আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আমি একটা রাস্তায় আছি হাইওয়ের পাশে, এটা হচ্ছে আমাদের হাইওয়ে, ঠিক আছে, ঢাকা আরিচা মহাসড়ক। আসলে দেখেন এখানে বিষয়টা যে আমরা যদি ইচ্ছা করি নিজেদের জায়গা নিজেরা পরিষ্কার করে রাখতে পারি। যেমন আমার এই ভাইটি দেখেন, এই ভাইটি কিন্তু এই এই দোকান দেখতেছেন, এই দোকানের একজন মালিক, সে কিন্তু নিজ দায়িত্বে তার রাস্তাটি, তার জায়গাটি পরিষ্কার করতেছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের একজন সচেতনমূলক নাগরিক, এটা আমাদের দায়িত্ব, আমাদের পরিবেশ আমাদের ঠিক রাখতে হবে অবশ্যই। পাশাপাশি আমার এই যে এই খালা, এই খালাটি পরিষ্কার করতেছে, ঠিক আছে। আসলে এটা যদি আমরা নিজেরা নিজেরা যদি নিজের জায়গা নিজেরা পরিষ্কার করে রাখতে চাই, অবশ্যই আমরা অনেক জীবাণু থেকে বেঁচে যাব। যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া, এসব থেকে আমরা অনেকেই হয়তোবা বেঁচে যাব। এজন্য আমি বলবো সবাইকে যে সবাই আমরা আমাদের নিজের পরিবেশটা নিজে ঠিক রাখবো, নিজের জায়গা নিজে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো। দেখেন ভাই কিন্তু অনেক পরিশ্রম করতেছে, অনেক কাজ করতেছে, ঠিক আছে। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা দেখে যারা একটু হলেও বুঝবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই আপনারা সবাই সাপোর্ট করবেন এবং এরম ভিডিও পেতে আরও বেশি বেশি আমাদের সাবস্ক্রাইব করে আমাদের আইকন বেলটি বাজিয়ে রাখবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।